যে তিনজন সাক্ষী দিয়েছেন তার একজন হচ্ছেন জব্দ তালিকা, আপনাদেরকে বলেছি, এবং যে দুজন সাক্ষী এখন বক্তব্য দিলেন তারা তাদের এই ঘটনার জন্য যারা দায়ী, অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, পুলিশের আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, তারপরে তালুকদার আব্দুল খালেক, পুলিশ কমিশনার খুলনা, অর্থাৎ যারা এই ঘটনার জন্য দায়ী সকলের বিচার দাবি করেছে।
প্রথমত ওই গণহত্যাকারী শেখ হাসিনার বিচার এবং আওয়ামী লীগ নিষিদ্ধকরণে আমাদের সকলকে এক হতে হবে, এর কোনো বিকল্প নাই। দ্বিতীয়ত, ভারতীয় আধিপত্যবাদ এবং আগ্রাসনের বিরুদ্ধে তাদের ওই শক্তিকে চিরতরে নিষিদ্ধ করার জন্য বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য আমাদের সবাইকে এক হতে হবে। ক্ষমতায় যাওয়ার লোভে আওয়ামী লীগের মতো দিল্লিকে যদি কোনো দল প্রভু মানে, ভবিষ্যতে তাকেও আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য কোনো দল যদি কাজ করে, তাকেও আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই দুটো বিষয়ে সকলে একত্রিত থাকেন, বাকি বিষয় নিয়ে বিতর্ক হবে, আলোচনা হবে, সমালোচনা হবে, গঠনমূলক, কাদা ছুড়াছুড়ি নয়। আগামী দিনের সেই স্বপ্নালী বাংলাদেশের স্বপ্ন রেখে এবং জনতার অধিকার পার্টিকে পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকীর আবারও শুভেচ্ছা জানিয়ে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আসসালামু আলাইকুম।
মূল আসামি শাকিল এবং তার সাথে তার আরেক সহযোগী ছিল আরিফ, দুজনকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হই। তাদের দুজনকে পরবর্তীতে জিজ্ঞাসাবাদ করার পরে তাদেরকে নিয়ে আমরা অভিযানে যাই। অভিযানে গেলে তাদের দেখানো মতে শাকিলের নিকট থেকে একটি চাপাতি এবং দুঃখিত, শাকিলের নিকট থেকে 3 রাউন্ড গুলি সহ একটি পিস্তল, দেশীয় পিস্তল এবং তার যে সহযোগী আরিফের নিকট থেকে একটি বড় একটি কিরিচ উদ্ধার করা হয়। আর আমরা আসামিদের বিরুদ্ধে আইনগত প্রক্রিয়া দিলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে যে যায় ঠাকুর যে যায় গল্পগুলো।
এখানে এটা কোনো দলীয় প্রোগ্রাম না, এটা জীবনের সর্বশেষ আশ্রয়টুকু রক্ষা করার দাবিতে এখানে মানুষ এসেছে। এখানে আমরা কোনো সরকারের কোনো বিপক্ষে বা কোনো একটা আন্দোলনের জন্য আমরা এখানে আসি নাই। বালি উত্তোলন করে করে এখানে খাদের সৃষ্টি করেছে। ঘাটের বাটিতে বালি উত্তোলন করে করে অবৈধভাবে রাতের গভীরে এক দুষ্ট চক্রের সাথে আতাত করে তারা গভীরতা সৃষ্টি করেছে। দুই গভীরতার মাঝখানে ঘাটের অবস্থান তৈরি হয়েছে। দুই গভীরতা স্রোতের কারণে যোগ হয়ে গিয়ে গভীরতা তৈরি হয়ে এখন দেবে দেবে ভেঙে যাচ্ছে। এ নিয়ে কোনো ব্যবস্থা নাই, এগুলো নিয়ে এগুলোর গভীরে কোনো আলোচনা নাই। আজকে মানুষের চোখের সামনে তার বসত ভিটা মাছ দেবে যাচ্ছে।
বন্ধন হয়েছে, মানববন্ধন হয়েছে নদী ভাঙন রোধে। সেই কাজটা কিন্তু মানববন্ধন হওয়ার পরে এটা দুইবার করে হয়েছে, হওয়ার পরে এটা কাজটা শুরু হয়েছে এবং পার্সিয়ালি হলেও শেষ হয়েছে এবং এটা রোধ হয়েছে। তো এটা একদিনে এটা সম্ভব না, এটা সম্ভব না। এটা আমরা যখন জানছি, আমি গত 15 তারিখেও একবার এখানে এক্সচেঞ্জের সাথে কথা বলছি, পিডব্লিউডি এক্সচেঞ্জের সাথে কথা বলছি, ডিসির সাথে কথা বলছি, মেসেজ দিছি, এবং এরা যায় যে ব্যাগ ফেলে বিআইডব্লিউটি, এই ব্যাগটা ওই স্রোতের মধ্যে দিলেই ভেসে চলে যায়। ওখানে প্রায় 40 থেকে 50 ফিট গভীরতা, দেওয়ার সাথে সাথে চলে যায়, ওটা থাকে না, দিছে আবার চলে যায়। দেখুন এখানে পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বললাম, তারা বললো, এক্সচেঞ্জ বললো যে এখানে লাগবে হলো আপনার বড় আপনার টিউব ফেলতে হবে। টিউব ফেললে যেটা জাফরগঞ্জে ফেলছে এটা রোধ হয়েছে।